আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব জলপাই পাতার রসের অসাধারণ সাতটি সাতটি স্বাস্থ্য উপকারিতা নিয়ে। জলপাই তার নানাবিধ স্বাস্থ্য উপকারিতার জন্য সুপরিচিত এবং এটি রান্নায় ও সৌন্দর্য কাজে ব্যবহার করা হয়ে থাকে ব্যাপকভাবে। কিন্তু জলপাই পাতা উপেক্ষিত থেকে গেছে। প্রাচীন মিশরে ঔষধ হিসেবে প্রথম ব্যবহার করা হয় জলপাই পাতা এবং জলপাই পাতা ছিল স্বর্গীয় শক্তির প্রতীক। আঠারোশো শতকের গোড়ার দিকে জলপাই পাতার রস জ্বর কমাতে ব্যবহার করা হতো। আঠারো শতকের মধ্যভাগে ম্যালেরিয়া নিরাময়ে চায়ের সাথে ব্যবহার করা হতো এই রস। উনিশ শতকের প্রথম দিকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদানের জন্য মনোযোগ আকর্ষণ করে। বিভিন্ন গবেষণায় জলপাই পাতার ঔষধি গুণাগুণ প্রমাণিত হয়েছে। জলপাই পাতায় antioxidant, anti inflammatory, antifungal, antibacterial উপাদান থাকে। এই চারটি কারণেই জলপাই পাতার রস আপনার ত্বককে স্বাস্থ্যকর, তরুণ ও সুন্দর করে। জলপাই পাতার স্বাস্থ্য উপকারিতাগুলো হচ্ছে: সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে সুরক্ষা করা। যদি আপনি দীর্ঘক্ষণ সূর্যরশ্মির সংস্পর্শে থাকতে হয় তাহলে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব আপনার ত্বককে স্থিতিস্থাপকতা হারায় এবং ত্বকের পুরুত্ব বৃদ্ধি পায়। গবেষণা দেখা যায় জলপাই পাতার নির্যাসে ওলিওরোপেইন নামক উপাদান থাকে। এটি ত্বকের পুরু হয়ে যাওয়া প্রতিরোধ এবং মেলানিনের উৎপাদনকে ধীর গতির করে। ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। গবেষণায় দেখা গেছে জলপাই পাতার রস ক্যান্সার কোষের প্রজননকে ধীর গতির করার মাধ্যমে ত্বকের টিউমারের বৃদ্ধি কমতে সাহায্য করে। অন্য একটি গবেষণায় দাবি করা হয়েছে যে জলপাই পাতার রস ব্রেস্ট ক্যান্সার কোষের কার্যকারিতা কমাতে পারে। অ্যান্টি এজিং উপাদান। যেহেতু জলপাই পাতার রস ত্বক পুরু হয়ে যাওয়া এবং ত্বকের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যাওয়া রোধ করতে পারে, সেহেতু ত্বকের অকাল বার্ধক্য প্রতিরোধে ও বলিরেখা দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে জলপাই পাতার রস, কারণ এতে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ক্ষত ভালো করে। দুই হাজার এক সালে মেডিসিনাল প্লান্ট নামক জার্নালে প্রকাশিত গবেষণায় প্রতিবেদনের মাধ্যমে জানা যায় যে জলপাই পাতার নির্যাস সাধারণ অয়েনমেন্টের চেয়ে দ্রুত ক্ষত নিরাময় সাহায্য করে, কারণ এতে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ছোট কোনো কাটাছেঁড়া ও ফুসকুড়ির মধ্যে জলপাই পাতার নির্যাস দিলে দ্রুত ভালো হয়ে যায়। চুলের জন্য উপকারী। জলপাইয়ের রসের মতো জলপাইয়ের পাতার রস চুলকে মসৃণ এবং উজ্জ্বল করতে সাহায্য করে। এই রস চুলের গোড়ায় ফলিকলের মধ্যে প্রবেশ করে চুলকে আর্দ্র রাখতে ও দীপ্তিময় করতে সাহায্য করে।
রোগ নিরাময়ে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে বলে পৃথিবীর বিভিন্ন দেশে জলপাই পাতার রস ব্যবহার হয়ে আসছে। এটি শুধু কার্ডিওভাস্কুলার সিস্টেমকেই স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে না, বরং সাধারণ ঠান্ডা ও জ্বরের উপসর্গ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বয়সজনিত রোগ যেমন ডিমেনশিয়া, আলঝেইমার্স এর উপসর্গ কমাতে সাহায্য করে জলপাই পাতার নির্যাস। আর্থ্রাইটিসের প্রাকৃতিক প্রতিকার হিসেবেও কাজ করে জলপাই পাতার রস। এছাড়া জলপাই পাতার নির্যাস রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। জলপাই পাতা সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে দেড়শো বা তার নিচের তাপে বেক করে নিন। তারপর এগুলোকে গুঁড়ো করে ছেঁকে রাখুন। এক কাপ গরম পানিতে এক টেবিল চামচ শুকনো জলপাই পাতার রস মিশিয়ে দশ মিনিট জাল দিন। উপকারিতা লাভের জন্য একদিন এক কাপ জলপাই পাতার রসে চা পান করুন। স্বাদ যদি তিক্ত হয় তাহলে মধু এবং লেবু মিশিয়ে নিতে পারেন। সতর্কতা: সাধারণত জলপাই পাতার রস নিরাপদ এবং কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে যারা প্রেগনেন্ট ও ব্রেস্ট ফিডিং করান তারা জলপাই পাতার রস গ্রহণ করার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়া ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া জলপাই পাতার রস গ্রহণ করা না করাই ভালো। সুতরাং ডায়াবেটিস রোগীরা এবং যারা প্রেগনেন্ট এবং ব্রেস্ট ফিডিং করেন তারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই এটা সেবন করবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি জলপাই পাতা সংক্রান্ত আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।